ফাতেমা বিনতে আসাদ কেঁদে কেঁদে হয়রান হয়ে ঘরের বাইরে গেল। বৃষ্টি ছুটে গেল, আন্দি ঝড় তুফান চলে গেল, হাজী চলে আসলো আবার তোয়াফ করার জন্য। হযরতে ফাতেমা বিনতে আসাদ বাচ্চা নিয়ে ঘরের বাইরে হয়ে গেল, কাবা ঘরের দরজা লেগে গেল। ফাতেমা বিনতে আসাদ পুটলিতে লেপটে নিয়ে বাচ্চাকে কোলে নিয়ে খিমাই চলে গেল, আপন ঘরে নিয়ে যায়। পেরাদার ক্ষুধার জ্বালা খাওয়ার খাওয়া যায় না। ঘরের মধ্যে হযরতে আবু তালেবও ছিলেন না বাড়িতে, বিবি একাই একাই বাড়িতে আছে, ক্ষুধার জ্বালাই প্রাণ চলে যাই। খাবার সামনে নিয়ে এসেছে, বিসমিল্লাহ বলে মুখের মধ্যে দেবে, এমত অবস্থায় বাচ্চার দিকে দেখে ফাতেমা বিনতে আসাদ কেঁদে যায়, আল্লাহ আমার বাচ্চা এত সুন্দর অন্ধ, আমি অন্ধ বাচ্চাকে নিয়ে কি করে খাই? আমার বাচ্চা যদি চোখ থাকতো আমার দিকে দেখতো, আমিও বাচ্চার দিকে দেখতাম, খিলখিল করে হাসতাম, মুচকি হাসতাম। আল্লাহ গো, আমার বাচ্চার নজর দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। আমার আল্লাহর দ্বার উপ দিয়ে দোয়া যায় না, কবুল হয় না। অন্ধ চোখ নিয়ে একদিন পেরিয়ে গেল, দুই দিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে ছিলেন, সফর থেকে যখন আসলো নবী আমার শুনতে পেয়েছে আমার নাকি চাচাতো ভাই হয়েছে যার নাম আলী, দেখতে অতি উত্তম সুন্দর, কিন্তু আমার চাচি আম্মা চোখের পানিতে বুক ভাসা।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোন নবীর আমরা উম্মত? কোথায় আছে মুসলমান? নবীর মর্যাদা মর্তবা কত ছিল? ফাতেমা বিনতে আসাদ নিজের হুজরাখানায় বাচ্চাকে কোলে নিয়ে আছে। বিশ্ব নবী মক্কা নগরে ঢুকলেন, খবর পেল, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাকে যে লালন পালন করেছে তোমার চাচি আম্মা তিন দিন ধরে খায়নি, শুকিয়ে হাড় গিলে কাঙ্কিল হয়ে গেছে, চোখ দিয়ে পানি পড়ছে। কেন? তার একটা আওলাদ হয়েছে, দেখতে খুব ভালো, কিন্তু দুই চোখে অন্ধ। অন্ধ? হ্যাঁ, যাও। আল্লাহর হাবিব এর বিবেক বলেছিল, আমি যদি গিয়ে পৌঁছে যাই মনে হয় আমার চাচি আম্মা আমাকে দেখে সুস্থ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আমার চাচি আম্মা, চাচি আম্মা নয়, আমার নিজ মা আমাকে লালন পালন করেছিলেন সেই মা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর দেরি করলেন না, এক পা দু পা করতে করতে গিয়ে খিমার সামনে হাজির হয়ে গেল। দরজায় টক টক করে আওয়াজ দেয়, কে গো? আমি আল আমিন নবী এসে গেছি, দরজা খোলো চাচি আম্মা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফাতেমা বিনতে আসাদ দেরি না করে হঠাৎ করে দরজা খুললো।
দরজা খোলা হয়ে যাওয়ার পর আল্লাহর নবী বলে, চাচি আম্মা গো, শুনেছি নাকি আল্লাহ আপনার নিয়ামত দিয়েছে, কেন কাঁদছেন চাচি আম্মা? সন্তান হলে কাঁদতে হয় না। ফাতেমা বিনতে আসাদ বলে, ভাতিজা এই মোহাম্মদ বেটা, কি বলবো দুঃখের কথা, বড় নিয়ামত দিয়েছে, কিন্তু আমার বেটা দেখতে খুব সুন্দর, দুই চোখে অন্ধ, দুনিয়া কেমনি দেখবে, রাস্তাঘাট কেমনি চলবে, মানুষজনরে কেমনি দেখবে, দুনিয়ার সুন্দর শাক সবজে ভরা কেমন করে দেখবে। আল্লাহর হাবিব বললেন, চাচি আম্মা কাঁদিয়েন না, কাঁদিয়েন না, কাঁদিয়েন না, আমি আল আমিন নবী এসে গেছি, টেনশন নিয়েন না। আপনার বেটা আলীকে আমার কাছে আগায়া নিয়ে আসুন, আগিয়ে নিয়ে আসুন। চাচি আম্মা কাঁদিয়েন না, আল্লাহ নিয়ামত দিয়েছে। আচানক ফাতেমা বিনতে আসাদ বেটা আলীকে নিয়ে নবীর সামনে হাজির করলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাত বাড়ায়া বলেন, চাচি আম্মা গো, আপনার বেটা হযরত আলীকে আমার কোলে দে। হযরত আলীকে কোলের মধ্যে নিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চাচি আম্মার কোল থেকে আলীরে কোলে নিলেন নবী মুস্তাফা। কোলে নেওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীর দিকে দেখতে লাগলো। আলীর দিকে দেখে দেখে চাচি আম্মাকে বলে, চাচি আম্মা, আমার মা ছিল না, বাপ ছিল না, মক্কার কাফের বেদিন মুশরিকেরা আমাকে কতই পাথর মেরেছে, কতই কাঁদিয়েছে চাচি আম্মা, কতই জন কি না বলেছে, কত ভালো মন্দ হয়েছে, জাদুঘর বলে প্রচার দিয়েছে, রাস্তায় রাস্তায় ঘুরিয়ে মেরেছে। চাচি আম্মা, আপনি আমাকে রাস্তা থেকে কোলে তুলে নিয়ে নিজের বেটার মতো করে লালন পালন করেছো। চাচি আম্মা, আর বিনিময়ে আল্লাহ বড় নেয়ামত দিয়েছে।
সুবহানাল্লাহ।
চাচি আম্মা কেঁদো না, কেঁদো না, আপনার বেটা দেখবে। হযরতে আল্লাহর নবী ওই হযরতে আলীর কোলে নিয়ে আল্লাহু আকবার নিজের জিহ্বা থেকে বের করে থুতু মোবারক হযরতে আলীর জিহ্বাই দিয়ে দিল। আলীর জিহ্বাই যখন দিল, আলী শেঠ বেরাদার স্বাদ বুঝে নিল। স্বাদ বুঝার সঙ্গে সঙ্গে হযরত আলী চোখ খুলে আল্লাহর হাবিবকে দেখে নিল। বলি সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত আলীর বিবেক বলেছিল, আল্লাহ গো, আমি আল্লাহ তোমার কাবা ঘরে জন্ম হয়েছি, কিন্তু আমি তোমার কাবা ঘর দেখব না, দেখব না, দেখব না। কেন যে এই কাবা ঘরে তিনশো ষাট খানা মূর্তি পুতুল ভরা ছিল। আল্লাহ একবার, আমি ওই কাবা ঘর দেখব না, যিনি কাবার কাবা আমি তাকে সর্বপ্রথম চোখ দিয়ে দেখব। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন দিনের বাচ্চার বিবেক বলেছিল, আল্লাহ যতদিন অবধি আল্লাহর হাবিব মোহাম্মদ আমার সামনে আসবে না ততদিন অবধি আমি চোখ খুলব না। আল্লাহ পাক সিস্টেম করলেন হেদায়েতের জন্য, সবই আল্লাহর ইচ্ছা বেরাদার। হযরত আলী যখন সাদ বুঝলো, সাদ বুঝে চোখ খুলে আল্লাহর হাবিবকে দেখলো। আল্লাহর হাবিব কপালে চুম্বন দিয়ে বললেন, চাচি আম্মা, আমাকে লালন পালন করেছিলা, আমার মা ছিল না, বাপ ছিল না, কতই না কষ্ট বেদনা যন্ত্রণা, তুমি গোসল করিয়েছো আমাকে, খাইয়েছো আমাকে, শোয়া দিয়েছো আমাকে, চোখের পানি পোছায়া দিয়েছো, আল্লাহ বড় নিয়ামত দিয়েছে। চাচি আম্মা টেনশন নাই, আপনার বেটা আপনার বেটা আলী দেখছে। হযরতে ফাতেমা বিনতে আসাদের মুখে হাসি ফুটলো, কই দেখি বেটা দেখে কি আমার বেটা। হাত যখন বাড়ালেন দেখে আমার বেটা আলী চোখ দিয়ে দেখতেছে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার বন্ধুগণ, বেরাদার আলীর বিবেক বলেছিল আমি ওই কাবা ঘর দেখব না, কিন্তু কাবার কাবাকে দেখব। হাজিও आओ सहनशाह की रोजा देखो, हाजियो आओ आला हजरत फरमाते हैं, हाजियो आओ सहनशाह की रोजा देखो, काबा तो देख चुके हो लेकिन काबे का काबा भी देखो। बोली सुभान अल्लाह। जे বিশ্ব নবীর জন্য আগমনের সময় কাবা ঘর ঝুঁকে গিয়েছিল, তিনশো ষাট খানা মূর্তি মারমার করে ভেঙে গিয়েছিল, কাবা ঘরের মিনার খাম্বা ঝুঁকে গিয়েছিল, সত্তর হাজার ফেরেশতা মিনার ধারে এসেছিল, পাহাড় ঝুঁকে গিয়েছিল, কুল পশু পাখি কীট পতঙ্গ সবাই যার জন্য দিওয়ানা ছিল। আমি এ চোখ দিয়ে কাউকে দেখব না, দেখব না, আমি সেই নূরে মোহাম্মদীকে দেখব। বলি সুবহানাল্লাহ। এ বিরাদার বন্ধুগণ, কিরকম হযরতে আলী ছিলেন, আলীর চোখ দিয়ে দেখলেন নবী মুস্তাফারে, হযরতে আলীর বিবেক খুলে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার বললেন, চাচি আম্মা, এ বেটারে তুমি আদর যত্ন করো, আল্লাহর ঘরে জন্ম হয়েছে, আল্লাহর বাঘ হয়ে জন্ম হয়েছে, দেখতে খুব ভালো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলেন, আমার বন্ধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো সারে জাহানের রহমতের ভান্ডার, শিক্ষার গুরু, আর ওই শিক্ষার দরওয়াজা হলো হযরত আলী। আস যত তুফান, আস যত তুফান, আমি কভো ডরি না, আমার হৃদয় কাবা নয়নেতে মদিনা, আমার হৃদয় কাবা নয়নেতে মদিনা, আস যত তুফান। আল্লাহর হুকুম হয়ে গেল। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলে, জিবরাইল রে, আমার বন্ধুর ওসিলা নিয়ে দোয়া করেছে, বাচ্চা হয়েছে। এ আলীকে আমার বন্ধু সামনে না আসলে চোখ খুলবে না। আমি আল্লাহর হুকুম বিনা গাছের পাতা নড়ে না, সূর্য ওঠে না, অস্ত যায় না, রাত দিন হয় না। আল্লাহ একবার, আমি আল্লাহ যাহা জানি তোমরা তাহা কিছুই জানো না। এইভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগলো। আল্লাহর হুকুম হলো, হযরত আলী বিশ্ব নবীর চেহারা দেখলো, বিশ্ব নবী থুতু মোবারক জিহ্বায় লাগিয়ে দিল, স্বাদ টেস্ট বুঝে নিল। হযরত আলী চোখ খুলে নূরে মুহাম্মাদিকে দেখে নিল। বলি সুবহানাল্লাহ। কি রকম মহব্বত ছিলেন। কেতাব লেখে, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, অট্টালিকা, বেরাদার, নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি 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 ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। কি রকম ভালোবাসা মহব্বত ছিলেন বেরাদার। নবীর ওয়াস্তা দিয়ে দোয়া করলেন, আওলাদ হয়ে গেল। নবীর ওয়াস্তা নিয়ে দোয়া করলেন, বেরাদার চোখ ভালো হয়ে গেল। এতাব লেখে, টাকা পয়সা, বিবি ভালো বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জামা, খাল বিল, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। আমি এ পবিত্র মাহফিলে দেখতে চাই পাঁচজন বান্দা, পাঁচজন বান্দি ইমানের পরিচয় দিয়ে আল মাদ্রাসাতু বাইতি, মাদ্রাসা রাসূলুল্লাহর ঘর, নবীর ঘরের জন্য মাত্র দশ হাজার করে টাকা। আজ প্রথম রাত, হ্যাঁ কই বাপ কা বেটা ইয়া মা কি বেটি, যে কথা বলেছি কথাটা রাখতে পারি, মাত্র দশ হাজার টাকা। এ কুশলপুরের সরজমিনে বেরাদার আছে কোন বান্দা ইয়া বান্দি? কিরকম মহাব্বত ভালোবাসা, নবীর বিনিময়ে সবকিছুই চেঞ্জ হয়ে গেল, নবীর কারণে সবই সিস্টেম বদলে গেল। আল্লাহ পাক সিস্টেম করলেন আমাদের হেদায়েতের জন্য, রাস্তা দিলেন জান্নাত যাওয়ার। এজন্য আলা হযরত ইমাম আহমদ রেজা খাঁ ফাজিলে বেরেলি বলে, হাজিও शहंशाह की रोजा देखो, काबा तो देख चुके हो, लेकिन काबे का काबा भी देखो।
বেরাদার হযরত আলীর বিবেক বলেছিল আমি কাবা ঘর দেখব না, কাবা ঘরে তো তিনশো ষাট খানা মূর্তি ভরা ছিল, আমি কাবা ঘর দেখব না, আমি কাবার কাবাকে দেখব। বলি সুবহানাল্লাহ। আছে কেউ এ মহব্বতের দিকে লক্ষ্য করে নবীর ঘরের জন্য মাত্র দশ হাজার টাকা? কোন বান্দা বান্দি যে আমি দিলাম দশ হাজার, চোখ বন্ধ বুদ্ধি শেষ, কিচ্ছু সঙ্গে যাবে না। বেরাদার, সময়টাকে কাজে লাগাতে হবে। আছে কেউ যে আমি দশ হাজার বলে আজ नहीं तो काल देंगे, काल किसने देखा है, आज तक जिंदा रहेंगे या नहीं वल्लाही आलम जाने। মোহতারাম দশ হাজার যদি ভারী হয় পাঁচ হাজার কেউ দিতে পারে, যে কথাটা বলেছি কথাটা কেউ রাখতে পারে। বেরাদার, এ হাত আল্লাহর কাবা ঘরে লেগেছে, সবে মাত্র দুই হাত তুলে দোয়া হবে ইনশাআল্লাহ, রদ হবে না। জানি না আমি পাপিষ্ঠ গুনেগার, দোয়া নাও কবুল হতে পারে, তবে কেতাব লেখে চল্লিশ জন ব্যক্তি যেই মাহফিলে থাকে একজনকে আল্লাহ ইমানদার ঘোষণা দেয়। এখানে তো শত শত ছোট বড় মিলিয়ে আছে। আল্লাহ তোমার যাকে ভালো মনে হয় তার বিনিময়ে সবার দুই হাতকে কবুল ও মঞ্জুর করে নিও, সবে বলি আমিন। আছে কোন বান্দা দুজন মিলে ইয়া কোন বান্দি পাঁচ হাজার করে দশ হাজার নবীর ঘর মাদ্রাসার জন্য, কেউ পারলে এক কুইন্টাল ধান, কেউ পারলে পঞ্চাশ কেজি ধান গম ভুট্টা, কেউ পারলে সিমেন্ট মাটি বালু গিটি চিপস সরিয়া, ফ্রি মাইন্ডে, জবরদস্তি वाली बात नहीं है। দেন এটাই সঙ্গের সাথী, আপনার পেটেরটা আমি চাইছি না বেরাদার, মাদ্রাসাতে দান তো আপনার যাকাত ওসুর সদকা ফিতরা সবই টাকা লাগবে। বেরাদার, আপনার পেটের না, যেটা মাদ্রাসার হক সেখান থেকেই চাইছি। পাঁচ হাজার টাকা আছে কেউ? আমি দিলাম পাঁচ হাজার, হতে পারে অনেকে ভাবছে আজ দেব না কাল দেব, আজকে কেউ লিখে দিতে পারে। পাঁচ হাজারও যদি ভারী মনে হয় দু হাজার দু হাজার করে দেখি কোন বান্দা মাত্র দু হাজার টাকা হবে ইনশাআল্লাহ। বেরাদার, এ গ্রাম ছোট কিন্তু রহমতে ভরপুর। বিভিন্ন জায়গাতে আমি বলি বেরাদার, হয়তো নেটে আপলোড আছে যে কুশলপুর গ্রাম, ওইটুকু গ্রামে এত কালেকশন হয়, হবে ইনশাআল্লাহ। আল্লাহর হুকুম এতক্ষণে হয়তো হয়নি, যখনই হুকুম হবে দেখবেন ঠিক চলে আসবে। বেরাদার, আছে কেউ দু হাজার টাকা দেনেওয়ালা? মাত্র দু হাজার, পাঁচজন মিলে হয়তো দশ পুরে যাবে, তবুও কথাটা থাকবে যদি থাকে। আর মেয়েদের তো ফ্রি ফ্রি টাকা, লক্ষ্মীর ভান্ডার। আজকে একটা খবর দেখলাম যে বাইশশো টাকা নাকি হবে। হ্যাঁ, একটা নিউজে দেখলাম যে মেয়েদের বাইশশো টাকা হবে ভান্ডার। মুশকিল ব্যাপার, এদের যদি বাইশশো হয় তো রান্না বুঝি আর এরা করবে না।
স্বামীদেরকে বলবে রান্না কর। তবে এখানকার মেয়েরা ভালো, এরা নিজে নিজে রান্না করে, স্বামীকে খাটায় না, ঠিক না বেরাদার? যাই হোক, একজন কেউ আছে বাইশশো দিতে হবে না, মাত্র এক হাজার একটা ভান্ডার। দেখি বাইশশো যেদিন হবে সেদিন দেবেন। বেরাদার আছে কেউ যে একটা ভান্ডার এক হাজার এক হাজার করে এগারোটা মেয়ে এগারোটা ভান্ডার দেন। এ মাসের হয়তো ঢুকে গেছে, খরচা হয়ে গেছে, সামনের মাসেরটা দেবেন, লিখে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসেন মহাব্বতে খুশির সাথ। আচ্ছা ভয় করছে আসবে না। সুবহানাল্লাহ। দু হাজার, বাহ, কি নামটা? বাবুল শেখ, একশো টাকা নগদ, দু হাজার টাকা আরো দেবে। বান্দা হো তো ऐसा। আরেকবার হাত মিলাই তো। সুবহানাল্লাহ। আল্লাহ এ হাত লেগেছে, ইনাকেও মক্কা মদিনা নসিব করিও, আমিন আল্লাহুম্মা আমিন। দিল হো তো ऐसा, বান্দা হো তো ऐसा। নারায়ে তাকবীর, নারে রিসালাত, জনাব শেখ বাবুল আলী সাহেব একুশশো টাকার দাতা, একশো নগদ দু হাজার লিখেছে।
ইয়া রাসূলুল্লাহ। আমিন,
আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। ভাবতে পারেনি যে কেউ কথাটা রাখবে, কিন্তু রাখার মতো বান্দা আছে। আল্লাহর হুকুম না হলে কি হয়? আল্লাহর হুকুম এখন হলো বলেই বাবুল সাহেব উঠে দাঁড়িয়েছে, হ্যাঁ আমি দিলাম দু হাজার একশো টাকা, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। বেরাদার, ওয়েদার চেঞ্জ হয়েছে তো, ওখানে গরম, ওখানকার পানি, এখানে আসলাম ঠান্ডা, এখানকার পানি। আর এসে এক তারিখ থেকে চালু হয়েছে রাত জাগা, এই জন্য বেমারি বেমারি ভাষাতেও বুঝতে পারছেন, রেস ফেস পাওয়া যায়নি। যাই হোক, কথা দিয়ে রেখেছি লোককে, তো কেমনি হাজির তো হতেই হবে, না হাজির হলেও বলবে এই মানে ওই যে গতবারে যেমনি আপনারা বলেছিলেন অন্য বক্তাকে, হ্যাঁ হাজির হয়নি বলেই তো কত গালি খেয়েছে, তো এরকম তো আমাকেও কেউ দিত না হাজির হলে, তো এই জন্য যান যাক যান বাচুক মান হাজির হতে হচ্ছে। যাই হোক, খোদার হুকুম একুশশো টাকা বাবুল সাহেব, তার সঙ্গের সাথী আরেকজন কেউ হবে না, দু হাজার টাকা। মেয়েদের দিক থেকে এক হাজার কেউ ভান্ডার কমিটির লোক একজন গিয়ে দেখতে হবে, কার মুখ দেখে কে দেয়। মহাব্বতে একজন উঠে দাঁড়ান, দেখেন হবে ইনশাআল্লাহ। ওরা টাকা আনা যাচ্ছে নাকি ঘর? ঘরে গিয়ে ঘুমাবেন না। হ্যাঁ, সুবহানাল্লাহ, এক হাজার টাকা একটা ভান্ডার, কেউ ডবলও ভান্ডার দিতে পারে ফ্রি মাইন্ডে, মাদ্রাসার জন্য, আমি নিজের জন্য না। দেন ইনশাআল্লাহ, এই তোমার সর্ব আপনি উঠলে বের হয়ে। সুবহানাল্লাহ, হ্যাঁ সুবহানাল্লাহ। কে? আচ্ছা হাজি সাহেব, সুবহানাল্লাহ, আল্লাহ এ মুখ দিয়ে হাজি বেরিয়েছে, আল্লাহ পাক শরীরকে সুস্থ রাখিও, হজের জন্য সমস্ত কাজকর্ম করেছে আল্লাহ অতি শিগগির মোকাম্মল পূর্ণবান হাজি বানায়ও, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন। আল্লাহ
জনাব নতুন হাজি লাল মোহাম্মদ সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব লাল মোহাম্মদ সাহেব সুবহানাল্লাহ দিয়েছেন কত?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
দু হাজার টাকা আর এক কুইন্টাল ধান। আল্লাহ কবুল ও মঞ্জুর করো মালিক সুবহান।
আমিন।
পাঁচশো টাকা নগদ আর পনেরোশো বাকি লিখবেন, আর এক কুইন্টাল ধান।
আল্লাহ পনেরোশো।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। কেতাব লেখে একটা গরু বা খাসি পাঠা কেউ কিনলে চাক্কু চালাবার আগেই কুরবানি কবুল হয়ে যায়। যেহেতু লাল মোহাম্মদ সাহেব কাগজপত্র ওকে করে পাসপোর্ট জমা করেছে, অর্ধেক পয়সাও জমা হয়ে গেছে, এজন্য আল্লাহ পাকের খাতায় কিন্তু কবুলিয়াতের মঞ্জিল অবধি পৌঁছে গিয়েছে। আল্লাহ পাক যাতে পূর্ণবান হাজি বানাক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
শুধু ইনি নয়, ইনার স্ত্রী সহ আল্লাহু আকবার। আরেকজন আছে জনাব বন্ধু আমার একসঙ্গে পড়তাম স্কুলে, জনাব জাহাঙ্গীর আলম সাহেব, ওনার আম্মি জানো। যাই হোক, তিন তিন জনার হ্যাঁ কাজ ক্লিয়ার আছে, আরেকজনের পাসপোর্ট জমা আছে, তবে একটু কিছু ক্লিয়ার হয়েছিল, এখনো পুরাটাই বাকি আছে। যাই হোক, জানি না, আল্লাহি আলম, আল্লাহি জানে বেহতর। আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, সূর্য ওঠে না, অস্ত যায় না। আল্লাহ সবাইকে মক্কা মদিনা নসিব করুক, সবে বলি আমিন। এ আমার লাল মোহাম্মদ সাহেব আজই দিয়েছেন দু হাজার টাকা, এক কুইন্টাল ধান। আল্লাহ কবুল।